Alor Pother Sondhan Islamic channel.
আমরা আমাদের পরিবার পরিজন ছাড়তে অনেক কষ্ট হয়। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনের কি ত্যাগ করেছেন, আল্লাহু আকবার। তাদের কষ্ট এবং তাদের মুজাহাদা দেখেই আল্লাহ আয়াত নাজিল করে বলেছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ তাআলা তাদের প্রতি সন্তুষ্টির ঘোষণা কোরআনের মধ্যে দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। দিনের বেলায় জিহাদ করতেন। জিহাদ করা সহজ কথা না। দিনের বেলায় শত্রুর মোকাবেলায় নিজের প্রাণকে আল্লাহ তাআলার জন্য উৎসর্গ করার জন্য তৈরি থাকতেন, নজরানা পেশ করতেন, জানের নজরানা আল্লাহ তাআলার সামনে। আমাদের কাছে আমাদের সবচেয়ে প্রিয় বস্তুর নাম কি বলেন তো? জান। কথা ঠিক কিনা? আমাদের সবচেয়ে প্রিয় জিনিস হলো আমাদের জানটা। সাহাবায়ে কেরাম, নবীজির সাহাবীরা দিনের বেলায় জানটাকে আল্লাহর সামনে রাখতেন। ইসলামের বিজয়ের জন্যে নবীজির আদেশ পালনার্থে সম্মুখ সমরে প্রথম কাতারে আগে আগে কাফেরদের সাথে লড়াই করতেন। বলেন সুবহানাল্লাহ। আর যখন রাত্রি গভীর হয়ে যেত, সাহাবায়ে কেরাম তরবারি এক পাশে রেখে দিয়ে অজু করে সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন পড়তেন আর আল্লাহর কাছে অজর দাঁড়িয়ে অশ্রু ঝেড়ে দিয়ে কান্না করতেন। বলেন সুবহানাল্লাহ। এত আমল করার পরেও তাদের অন্তরে একটাই ভয় ছিল, হায় আমি কি জান্নাতে যাব না জাহান্নামে যাব, আমি কি আসল মুমিন নাকি আমি মুনাফিক। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিনাল আশারাতিল মুবাশশারাতি বিল জান্নাহ, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত 10 জন সাহাবীর মধ্যে হযরত ওমরের নাম আছে না নাই? হযরত ওমর জান্নাতি 10 জনের একজন। কত বড় সুসংবাদ, সার্টিফিকেট। আজকাল বিভিন্ন ভণ্ড পীরেরাও জান্নাতের সার্টিফিকেট বিক্রি করে, করে কিনা? বিভিন্ন ভণ্ড পীরেরা জান্নাতের সার্টিফিকেট দেয় যে আমার কাছে মুরিদ হইলে জান্নাত নিশ্চিত। এবং এমনও ঘটনা আছে, আপনারা জানেন কিনা, লিখিত দেয়, লিখিত একটা সনদ করে, এটা হচ্ছে জান্নাতের সনদ। কিছু শর্ত থাকে, দান টাকা দেওয়া, তার দরবারে কিছু টাকা কিছু জান্নাত করলে এটা জান্নাতের সনদ নেয়। এই জান্নাতের সনদ কাফনের ভিতরে ঢুকিয়ে দেয়।
বলেন নাউজুবিল্লাহ। জান্নাতের সনদ একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন সাহাবীদের মধ্যে কিছু সাহাবীদেরকে দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। এর মধ্যে আল্লাহ তাআলা আশারাতু মুবাশশারা 10 জন জান্নাতি সাহাবীর মধ্যে একজন হচ্ছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দ্বিতীয় খলিফা হযরত ওমর কতটা সাদাসিধা দুনিয়া বিমুখ জিন্দেগি যাপন করতেন। অর্ধ দুনিয়ার বাদশা হয়েও তার জুব্বার মধ্যে তালি থাকত, তালিযুক্ত জুব্বা পরতেন, ছনের ঘরে থাকতেন। সারাদিন সারা রাত শুধু মানুষের, যাদের তিনি রাজা, যাদের তিনি দায়িত্বশীল, তাদের হিসাব নিতেন। সেই ওমর পর্যন্ত কাঁদতেছেন যে আল্লাহ, আমার নামটা মুনাফিকদের লিস্টের মধ্যে আছে না কিনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীর কাছে কিছু মুনাফিকের নাম লিখে লিস্ট করে দিয়েছে। হযরত ওমর ভয়ে আতঙ্কে আছেন যে আমার নাম নাকি ওই লিস্টের মধ্যে পড়ে গেল কিনা। ওই সাহাবীর দরবারে গিয়ে হাজির। হযরত ওমর বললেন, ভাই আমার, তোমার কাছে একটা মুনাফিকের লিস্টই আছে, ওই লিস্টটা একটু আমাকে দেখাও। সাহাবী বললেন, এটা আপনাকে দেখানো যাবে না আমিরুল মুমিনিন, এই লিস্ট আল্লাহ নবীর আমানত, আমার কাছে আল্লাহ নবী দিয়েছেন, দেখানো যাবে না, দেখাতে নিষেধ করেছেন। হযরত ওমর বললেন, তাহলে ওখানে কার কার নাম আছে একটু বলে দাও। সাহাবী বললেন, না, বলা যাবে না, আল্লাহর হাবিব নিষেধ করেছেন। হযরত ওমর আবার কান্না করে বললেন, ভাই আমার, তোমার দোহাই লাগে, শুধু এতটুক বলো আমি ওমরের নাম ওখানে আছে কিনা। সাহাবী বললেন, না, আপনার নাম নাই, আপনি নিশ্চিন্ত থাকেন। বলেন সুবহানাল্লাহ।